আচ্ছা গাইস, যারা যারা কাস্টম খেলবা, যারা যারা কাস্টম খেলবা ফোর ভার্সেস ফোর, তারা তারা অবশ্যই চলে আসো, অবশ্যই অবশ্যই চলে আসবা। আচ্ছা আমি কাস্টম, আচ্ছা আমি রুম কোড দিতেছি, রুম আইডি দিতেছি, তারপর কোড দিব। আচ্ছা তারপর কিন্তু কোড দিব। গাইস, যারা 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 রুম খেলবা অবশ্যই অবশ্যই কমেন্ট তোমাদের মতামত জানাও, খেলবা কি খেলবা না। ঝাক্কা নাক্কা নাও, খেলবা কি খেলবা, ঝাক্কা নাক্কা হবে খেলা আজকে। ওকে, রুম আইডি আমি পিন করে দিতেছি পিন কমেন্টে। ওকে গাইস, যারা যারা রুম খেলতে চাও অবশ্যই রুম আইডি পিন করে দেওয়া আছে, পিন করে দেওয়া আছে, পাসওয়ার্ড কিন্তু দেবো, চালু চালু করে তুলে।
ওকে গাইস, যারা যারা স্ট্রিমটা দেখতেছো অবশ্যই তোমাদেরকে অনুরোধ করবে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা যারা রুম খেলতে চাও অবশ্যই আমি এখনই টিম কোড মানে রুম রুম কোড তো দিয়ে দিছি, পাসওয়ার্ড দিয়ে দেবো, পাসওয়ার্ড দিয়ে দেবো। ওরা ধরে কমেন্ট করো, কমেন্ট করে তোমাদের তোমরা কি খেলবা কি খেলবা না অবশ্যই জানাও। আচ্ছা গাইস, উড়া ধরা কমেন্ট করো, উড়া ধুরা কমেন্ট হবে, উড়া ধুরা। আজকে আজকে কিন্তু হবে খেলা, আর অবশ্যই সামনে কিন্তু থাকবে গিভওয়ে, আজকে না হলে সামনে কিন্তু গিভওয়ে থাকবেই। আচ্ছা তিন হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের গিভওয়ে থাকবে, প্রতিদিন কিন্তু গিভওয়ে হবে, ঠিক আছে? তো যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ফার্স্ট, এটা তো আশা করাই যায়। আর প্রতিদিন থাকবে রিয়াকশন, প্রতিদিন থাকবে কাস্টম, রিয়াকশন প্লাস কাস্টম থাকবেই, ঠিক আছে? যারা যারা কাস্টম খেলতে চাও অবশ্যই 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 কমেন্ট করো, কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো, কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিমে নতুন জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভাই এটা কি ভাই হাসান ভাই মিয়া, তুমি কি ফাউল মিয়া? ফাউল মিয়া যদি স্ট্রিম দেখে থাকো তাইলে এতবার এড দাও কি লেগে ভাই? দেখো না স্ট্রিমে আসি মিয়া। ভাই ইনভাইট দিমু কেমনে ভাই? কোড দিব তো, কাস্টম কোড দিব না নাকি? বুঝি না কিছু। কাস্টম কোড দিব, কোডে চলে আসবা। তোমারে আমি আগের থেকে কেমনে কেমনে অ্যাড দিই, আগে থেকে কেমনে অ্যাড দিই তোমারে? আমি কোড দিব, এই জায়গাতে চলে আসবা, বুঝো না নাকি মিয়া? এতবার কেউ অ্যাড দেয় এতবার? মিয়া মিজাজটাই গরম করে দিছো। যারা যারা রুম খেলতে চাও অবশ্যই অবশ্যই আমি কিন্তু রুম রুম আইডি কিন্তু দিয়া দিছি, রুম আইডি তুলে নাও ফার্স্ট। যারা যারা খেলতে চাও রুম আইডি তুলে নাও, এখনই কিন্তু পাসওয়ার্ড দিব। তোমরা কমেন্ট না করলে কেমনে পাসওয়ার্ড দিই? কমেন্ট করো ভাই, কমেন্ট করে কমেন্ট করো না কি লেগে, আমি বুঝি না কিছু। আর যারা যারা স্ট্রিমে নতুন জয়েন হচ্ছে তাদেরকে বইলে রাখি, তিন হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু থাকবে গিভওয়ে। ওরা দুরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, পারলে লাইভটা শেয়ার করো ভাই। কি ভাই লাইক করে না কি ওই কে কি ভাই কি ভাই বুঝি না কিছু, লাইক করে না কে? লাইক করো ভাই, মাত্র দুইটা লাইক হয়েছে, কি ভাই দুই তিনটা লাইক হয়েছে, কেমনে কি এমনি চলে নাকি?
চালু চালু লাইক করে দাও, ফার্স্ট লাইক করো। আর তোমরা রুম খেলতে চাইলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো না কে বুঝি না কিছু, কমেন্ট করো ফার্স্ট, কমেন্ট করো ভাই। যা যাদের যাদের স্ট্রিমে যায় খেলতে পার না ভাই, তাদেরটাই কমেন্ট দেখো ভাই, উড়া দুরা কমেন্ট চলতেছে কিন্তু। যা রুম খুলে বসে আছি কিন্তু ভাই কোনো রেসপন্স নাই। যখন ভাই ডায়মন্ড না দিলে আজকাল কোনো কিছু হয় না ভাই। যখন গিভওয়ে দেওয়া শুরু করবো না ভাই, ভালো সময় আসলে তখন ভালো পাওয়া যায়, আর যখন খারাপ সময় দেয় তখন কেউ পাওয়া যায় না, এইটাই ভাই। আচ্ছা তোমরা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তোমাদেরকে বলবো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তিন হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু গিভওয়ে থাকবে, কাস্টমে গিভওয়ে থাকবে কিন্তু। আর যারা যারা রুম খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। এত পেরা ভাই, গলাটা গেছে ভাইঙ্গা ভাই। কাস্টম পাসওয়ার্ড কিন্তু দিমু ভাই, কে কমেন্টই করে না। কাস্টম পাসওয়ার্ড দিমু কি আমি একা একা খেলবো? আমি খেলবো নাকি? পাসওয়ার্ড দিয়া দেওয়ার পরে পরে যদি কেউ না আসে তখন তখন কি হইব? কেউ আসবো না তখন কি হইব? তখন মনে করো ফ্রেন্ড লিস্ট অ্যাড দিব, ওইটা ওইটা তো চলবো না। ফ্রেন্ড লিস্টের প্লেয়াররা কি কেমনে খেলবো? যারা যারা স্ট্রিম দেয় তারাই খেলতে পারবো। যারা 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 স্ট্রিমটা দেখতেছো লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবে মাত্র পাঁচটা লাইক হইছে ভাই, এমনি কেমনে চলে? কমেন্ট নাই কিছু নাই ভাই। ভাই রুমি ভাই বালের কাস্টম মানে লাইভ স্ট্রিম বাল অফ করে সেই ঘুমাই কাজে লাগবো। বোধা খেলতে আইছি। যারা যারা স্ট্রিমে জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি রুম খেলতে চাও অবশ্যই কমেন্ট করো, উড়া ধুরা কমেন্ট করো গাইস, উড়া ধুরা কমেন্ট করো। কমেন্টই তো নাই কোনো। রুম আইডি পাসওয়ার্ড কেমনে দিই? রুম আইডি তো দিয়ে দিছি পিন কমেন্টে। যারা যারা খেলতে চাও আইডি তুইলা নিয়ে বসে থাকো, আইডি তুইলা নিয়ে বসো, আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিবো, ধাপ করে পাসওয়ার্ড দিয়ে দিবো ভাই। কেউ আইবো না বুদা, কেউ আইবো না বুদা।
কমেন্ট না করলে আমি কেমনে দিই পাসওয়ার্ড? কমেন্ট করো ভাই, কমেন্ট করো, পাসওয়ার্ড দিয়ে দিব কিন্তু, কমেন্ট করো ফার্স্ট। ওকে ভাই, ওকে ভাই, আইডি কোড তুইলা রাখো, মানে কি বলি, রুম কোড তুইলা রাখো, রুম কোড তুইলা রাখো, পাসওয়ার্ড কি দিয়ে দিমু? কেউ কমেন্ট না করলে পাসওয়ার্ড দিমু কেমনে? এটা এটা কেমনে সম্ভব? পাসওয়ার্ড নে দিমু। আর কাস্টমার রুলস বলে রাখি, রিভেভ দেওয়া নাই কিন্তু। কাস্টমার যে রিভেভ দিব ভাই, তাদের তাদের টিমে কোনো রিয়াকশন হবে না। যারা রিভেভ দিবে তাদের টিমে কোনো রিয়াকশন হবে না। আর এস কে রিশান, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, দিব পাসওয়ার্ড। হ্যাঁ ভাই, on tap custom, on tap custom ভাই। ভাই কে কে যদি কমেন্ট না করে ভাই পাসওয়ার্ড দিব না, বাল বন্ধ করে কিন্তু ঘুমামো খোদা। যারা যারা লাইভ স্ট্রিম নতুন জয়েন হয়েছে তাদেরকে বলতেছি অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। হাজার সাবস্ক্রাইবার হইলে কিন্তু থাকবে কি বয় তিন হাজার। তোমরাই খেলবে, যারা নোটিফিকেশন চাই এই জন্য সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা দাবিয়ে রাখো। উড়া ধুরা হাতে যেটা আছে ওইটা ওইটা মারো বাল, যদি না থাকে তাইলে কি করবো, তাইলে ঠান্ডা ডান্ডা খুইলে ওইটা মারো মিয়া। সাবস্ক্রাইব করে না কিছু না মিয়া, গিবাই কেমনে দিমু? গিবাই কি হুদাই দেয়? সাবস্ক্রাইব না করলে গিবাই কেমনে দিমু? সাবস্ক্রাইব করে রাখলে গিবাই তো এমনি চলে যাইব। গিবাই তো হবে মনের খুশিতে ভাই, সাবস্ক্রাইবার না হইলে কেমনে গিবাই দেবো? আচ্ছা পাস দিতেছি, পাস পাসওয়ার্ড হইলে কি one two one two guys, one two password, one two pass, one two one two password one two. যারা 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 লাইভ স্ট্রিম আছে অবশ্যই চলে আসো, ফার্স্ট চলে আসো। পাসওয়ার্ড হলো কি one two one two, password one two.
Password one two, password one two. ভাই কাস্টম খুলে বইয়া আছি ভাই, ভাই এটা এটা কোনো কথা? পাসওয়ার্ড কিন্তু দিয়া দিছি ওয়ান টু, কোনো কমেন্ট নাই কিছু না, বাল অফ করে দিব কিন্তু। Password one two, one two password. দূর পা।